দিয়ে বলে, ইব্রাহিম, তুমি যদি আমাকে খোদা না মানো তোমার শাস্তি কি হবে জানো রে? তুমি কি জানো না তোমার খোদার পরিচয় তুমি দাও। ইব্রাহিম আল্লাহর পরিচয় দেয়, আমার মালিক যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পড়ায়, যিনি প্রত্যেক দিন মানুষের রিজিকের বন্টন করে দেয়, বলেন সুবহানাল্লাহ। যিনি মানুষের জীবন দেয়, মৃত্যু দেয়, তিনি তো আমার মালিক। নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমিও তো মানুষের জীবন দেই, আমিও তো মানুষের মৃত্যু দেই, বলেন নাউজুবিল্লাহ। নমরুদ যখন এই কথা বলেছে, ইব্রাহিম আমিও তো জীবন দিতে পারি, আমিও তো মৃত্যু দিতে পারি। নমরুদ এই কথা যখন ইব্রাহিমকে বলেছে, ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলেন, যদি মৃত্যু আর জন্ম, মৃত্যু আর জীবন যদি তুমি দিতে পারো, তাহলে আমার মালিক তো পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠায়া পশ্চিমে ডুবায়া দেয়। তুমি যদি খোদা হও তাহলে পশ্চিম দিগন্ত থেকে সূর্য উঠায়া পূর্ব দিগন্ত থেকে ডুবায়া দাও। বলেন তো নমরুদ কি এটা পারবে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم, একটু ভলিউম, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मौत कासिन कुल्लु नासिन शारिबू, मौत कासिन कुल्लु नासिन शारिबू, कब्र बैतिन कुल्लु नासिन दाखिलू, कब्र बैतिन कुल्लु नासिन दाखिलू। जगह जी लगाने को दुनिया नहीं है, जगह जी लगाने को दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है।
इबरत की जाहे तमाशा नहीं है। আলহামদুলিল্লাহ, সকশাব্দি নওয়াপাড়া নতুন জামে মসজিদ এবং গোরস্থান এর উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুম, আজকের এই মাহফিলে উপস্থিত আছেন হজরত উলামায়ে কেরাম, প্রধান অতিথি সহ অনেক অতিথিবৃন্দ উপস্থিত আছেন। অত্র অঞ্চলের প্রাণপ্রিয় ইসলাম প্রিয় আল্লাহ তাআলার বান্দা এবং বান্দিগণ, আমরা সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ঝামেলা থেকে ফারেক করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য একবার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাহফিল হওয়াতে আপনার আজকে খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? কে কে খুশি একটু হাত তুলে আল্লাহকে দেখান তো। আল্লাহ, আপনি মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করেন, সকলে বলে আমিন। তাহলে এখনো যারা বসে আছে আসে নাই, তারা মনে হয় বেজার, বলেন ঠিক কি না? বলেন তো, এরকম মাহফিল কি প্রত্যেক দিন করা হবে? এরকম এই কোরআনের আলোচনা কি প্রত্যেক দিন ব্যবস্থা করা হবে? আমি অনুরোধ করব, এখনও যারা বাড়িতে আছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করব ঘোরাফেরা না করে কোরআন হাদিসের আলোচনা হবে। আমরা সকলেই এই কোরআনের বাগানে চলে আসি, আল্লাহ ওনাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একটি হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি। এ আয়াত ও হাদিসকে সামনে রেখে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তার আগেই ভূমিকায় আপনাদেরকে কিছু বলতে চাই। সারা পৃথিবীতে মানুষের ভিতরে ইখতিলাফের, মতবিরোধের অভাব নাই, বলেন ঠিক কি না? এক এক মানুষের মত এক এক রকম, অর্থাৎ মতবিরোধের কোনো অভাব নাই, ইখতিলাফের অভাব নাই। একজন বলে দাঁড়িয়ে নামাজ পড়বো, আরেকজন বলে বসে নামাজ পড়বো, একজন বলে তারাবির নামাজ আট রাকাত, আরেকজন বলে বিশ রাকাত। বলেন এরকম মতবিরোধ আছে না নাই? বাবার চার সন্তান এক সমান হয় না, তাহলে বোঝা গেল মতবিরোধের অভাব নাই। একজন এক কাজের সম্মতি দিলে আরেকজন দিতে চায় না। কিন্তু সারা পৃথিবীতে যত হাজারো মতবিরোধ থাকুক না, কিন্তু একটা জায়গায় সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক হয়ে গিয়েছে, যেটা হলো চাই সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, যেই হোক না কেন, একটা জায়গায় সারা পৃথিবীর মানুষ এক, সেটা হলো মানুষের মৃত্যু। বলেন ঠিক কিনা?
বলেন তো, মানুষের মৃত্যুকে অস্বীকার করতে পারবে এরকম পৃথিবীতে কেউ আছে? মরতে একদিন আমাদেরকে হবেই। আজকে এই মাহফিলটা গুরুস্থানের উদ্দেশ্য করেই, আমাদের পিছনেই গুরুস্থান, এখানে আমারই আপনজন শুয়ে আছে, কারণ আমি এলাকার সন্তান, আমার আপনজন শুয়ে আছে এখানে। যারা এই দুনিয়া থেকে আমাদেরকে ছেড়ে চলে গেছে, কবরস্থানে দাফন করার পর থেকে আজ পর্যন্ত তাদের সাথে কোনোদিন আমাদের সাক্ষাৎ হয় নাই, বলেন ঠিক কি না? অথচ বাড়ির কাছে তিনি কতবার এই পাশ দিয়ে হেঁটে যায়, একটা বার তাদের সাথে দেখাও হয় না, কথাও হয় না। বলেন তো, যেদিন আপনি আর আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব, সেদিন কি আপনার আমার সাথে পৃথিবীর কেউ কথা বলতে পারবে? দেখা সাক্ষাৎ করতে পারবে? আপনি আর আমি যদি কবরে গিয়ে বিপদে পড়ে যাই, আপনাকে আমাকে পৃথিবীর কেউ বাঁচাইতে পারবে? টাকা দিয়া? বলেন, টাকা দিয়ে বাঁচাইতে পারবে? দুনিয়াতে বা থানায় মামলা হলে হাইকোর্টে আপিল করলে রেহাই পাওয়ার সুযোগ আছে, কিন্তু বান্দা যদি একবার কবরে গিয়ে ধরা পড়ে যায়, দুনিয়াতে কোনো জায়গায় আপিল করে কবর থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে হায়াত মৌত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, তার মানে তোমাকে মরতেই হবে।
সভাপতি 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 সভাপতি।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের এগারো নং বারাসা ইউনিয়নের গৌরব, এগারো নং বারাসা ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আলহাজ হাফেজ হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব। আমি হযরতকে ওনার আসন গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তো বলতেছিলাম, পৃথিবীতে হাজারো ইখতিলাফ মতবিরোধ থাকলেও একটা জায়গায় কোনো মতবিরোধ নাই, সেটা হলো মৃত্যু। বলেন ঠিক কি না? তো মরতে একদিন আমাদেরকে হবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, আমরা থাকতে পারবো না। আওয়াজটা ক্লিয়ার করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, দুনিয়ার গোলাম, দুনিয়াতে যত মানুষ যত মখলুক আমি আল্লাহ বানাইলাম, যাদের প্রাণ আছে জীবন আছে, যত মখলুকাত আমি আল্লাহ দুনিয়াতে বানিয়েছি, সকলকে আমি আল্লাহর মরণের স্বাদ আস্বাদন করতে হবে। বলেন ঠিক কি না? বলেন তো, আল্লাহর মরণ থেকে পালানোর সুযোগ পৃথিবীর কারো আছে? বান্দা মরণ থেকে পালায়া পৃথিবীর যেখানেই যাক না কেন, বান্দা কোন জায়গায় গিয়ে মরণ থেকে পালাইতে পারবে না।
বান্দা যেখানেই চলে যাক, আল্লাহর আজরাইল বান্দার জানকে কবজ করার জন্য আজরাইল বান্দার সেখানেই পৌঁছে যাবে, বলেন ঠিক কিনা? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দা যখন তোমার মরণের সময় এসে যাবে, মরণের ঘন্টা তোমার যখন বেসে যাবে, হে বান্দা, এক সেকেন্ড আগেও তোমাকে মৃত্যু করা হবে না, এক সেকেন্ড পরেও করা হবে না। নির্ধারিত সময় বান্দা তোমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তুমি যদি দুনিয়ায় থাকতেও চাও, এই দুনিয়ায় বান্দা থাকতে পারবা না। নির্দিষ্ট সময় আমার আজরাইল তোমার জান কবজ করে নিবে, বলেন ঠিক কিনা? পৃথিবীতে মামলা হলে কত মামলা মোকদ্দমা করে হাইকোর্টে আপিল করে ছাড়া পাওয়া যায়, কিন্তু বান্দা যদি একবার আল্লাহর কাছে গিয়ে ধরা পড়ে যায়, মরণের সময় যদি বান্দার চলে আসে, পৃথিবীর কোনো আদালতে গিয়ে, কোনো হাইকোর্টে গিয়ে কেন, উচ্চ আদালতে গিয়েও আজরাইলের হাত থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই, বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবি ডাক দিয়া কয়, দুনিয়ার গোলাম, মরণের স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে, চাই তুমি মরতে চাও আর না চাও, আমার আজরাইল তোমার সামনে চলে আসবে। তুমি যেতে চাইলেও আসবে, না যেতে চাইলেও আসবে। দুনিয়া তোমাকে ছাড়তেই হবে, ওই কবর তোমার ঘর। কবি বলেন, কবরে তোমাকে যেতেই হবে। তুমি দুনিয়ায় থাকতে চাইলেও ওই শত তালা বিল্ডিং এর মালিকও যদি তুমি হও, ওই আরামের বিছানা ছাড়িয়া তিনখানা সাদা কাপড়ের কাপড় পরে ওই অন্ধকার কবর মাটির ঘরে আপনাকে আমাকে যেতেই হবে, বলেন ঠিক কিনা? কত মানুষের জানাজা পড়াইলাম, কত আপনজনকে কবরের ভেতরে দাফন করলাম, কত টাকাওয়ালার মালিক ছিল, কত গাড়ি বাড়ির মালিক ছিল, যেদিন তাকে দুনিয়া থেকে বিদায় করেছি, শুধু তিনখানা কাপড়ের কাপড়ে পেঁচায়া ওই অন্ধকার কবরে রেখে আসছি, বলেন ঠিক কিনা? অথচ দুনিয়ায় আরামের বিছানার অভাব নাই, দুনিয়ায় টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু বান্দা যেদিন দুনিয়া থেকে চলে গিয়েছে, এই সুন্দর কাপড়গুলো বেলের দিয়ে কেটে কেটে ফেলে দিয়েছে। এই কাপড় নিয়ে পর্যন্ত যাইতে দেয় নাই, বাজার থেকে কম দামি তিনখানা কাপড় এনে বান্দার শরীরের ভিতরে পেঁচায়া চিরবিদায় কবরে দিয়ে আসলাম। কত টাকা পয়সা বাড়ি গাড়ি ছিল, দুনিয়ায় কত আরামের বিছানা ছিল, অথচ ওই বান্দা দুনিয়ায় ওই আরামের বিছানাটা পর্যন্ত কবরে নিয়ে যাইতে পারে না, এ বলেন ঠিক কিনা? এই জন্য কবি ডাক দিয়ে বলেন, ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এই জন্য কবি ডাক দিয়ে বলেন, দুনিয়ার গোলাম, এই এই দুনিয়ায় আমরা সবাই মুসাফির, এই দুনিয়ায় কেউ আমরা থাকার জন্য আসি নাই, এই দুনিয়াটা আমাদের জন্য মুসাফিরখানা, আমাদের আসল ঘর হলো আখিরাত। বান্দারা জান্নাতে যাবে, আর কোনোদিন বের হবে না, বলেন ঠিক কিনা? তাহলে এই দুনিয়াটা হলো আমাদের জন্য মুসাফিরখানা। মুসাফির যেমন চিরদিন থাকতে পারে না, আমরা ওই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না, কোনোদিন চলে যাব, পৃথিবীর কেউ জানে না, বলেন ঠিক কিনা? একশো বছর বয়স হয়েছে এমন কেউ এখানে পাওয়া যাবে না, বলেন ঠিক কিনা? তার মানে একশো বছর জীবিত থাকবো এই গ্যারান্টিও পৃথিবীর কেউ দিতে পারে না। এই জন্য মালিক ডাক দেয়া কয়, গোলাম, আমি আল্লাহর মরণের হাত থেকে পৃথিবীর কোথাও পালাইতে পারবি না রে। যেখানে যাও আমার আজরাইল তোমার জান সেখান থেকেই কবজ করবে, বলেন ঠিক কিনা? এই জন্য আপনার আমার মালিক ডাক দিয়া কয়, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, মরণের হাত থেকে কোথায় তুমি পালায় যাইবা? হে বান্দা, কোথাও যাইতে পারবা না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সুদৃঢ় প্রাসাদের ভিতরেও পালাও, যেখানে দুনিয়ার কেউ যাইতে পারে না, দুনিয়ার কোনো মানুষ দেখতে পারে না, কোনো ছিদ্র যেখানে নাই, কোনো আলো বাতাস দুনিয়ার যেখানে ঢুকে না, এমন সুদৃঢ় প্রাসাদের ভিতরেও তুমি যদি পালাও, আমার মালিক ডাক দিয়া কয়, গোলাম, আমার আজরাইল নির্দিষ্ট সময় তোমার জান কবজ করার জন্য আমার আজরাইল সেখানেই পৌঁছে যাবে। বলেন ঠিক কিনা? বলেন যাবে কি যাবে না? কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, কত বাবার কাঁধে সন্তানের লাশ, কত বাবা সন্তানকে কাঁধে করে গুরুস্থানে দাফন করলো, বলেন ঠিক কিনা? বলেন তো, বাবার কাঁধে যখন সন্তানের লাশ ওঠে, এর চাইতে কষ্ট পৃথিবীতে আর কিছু হইতে পারে না, বলেন ঠিক কিনা? কিন্তু ওই বাবাও তো সন্তানকে বাঁচাইতে পারে নাই। যে বাবার কাঁধে সন্তানের লাশ, ওই বাবাও কিন্তু সন্তানকে বাঁচাইতে পারে না। তার মানে দুনিয়াতে বান্দার আসার সিরিয়াল আছে, এই দুনিয়া থেকে বান্দার যাওয়ার কোনো সিরিয়াল নাই, বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে চলে যেতে হবে, এটাই বাস্তব। এই দুনিয়ায় আপনি আর আমি থাকতে পারবো না। তাহলে বোঝা গেল এই দুনিয়া যেহেতু থাকার জায়গা না, এই দুনিয়ায় যেহেতু আপনি আর আমি থাকতে পারবো না, চলে যেহেতু যেতেই হবে, তাহলে আমল ছাড়া যদি বান্দা ওই কবরের ভিতরে যায়, বলেন তো আল্লাহর সেই কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কি কারো আছে?
এজন্য হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি একটা জানাজার নামাজে দাঁড়া সামনে দাঁড়ায়া যায়, আর যদি মনে মনে কল্পনা করে একটা জানাজার নামাজ ওই বান্দার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যদি জানাজার নামাজের সামনে দাঁড়ায়া মনে মনে কল্পনা করে, আজকে যার সামনে আমি দাঁড়াইলাম, যাকে এই কাফনের কাপড় পরায়া একটু পরে কবরস্থানের ভিতরে দাফন করে দিয়ে চলে যাব, আজকে যার জানাজার সামনে আমি দাঁড়াইলাম, যাকে আজকে খাটিয়ার ভিতরে শোয়াইল, এমন একদিন তো সময় আমারও আসবে, দুনিয়ার মানুষগুলো আমার এই শরীরের ভিতরে কাফনের কাপড় পরাবে, আমাকেও বড়ই পাতার গরম জলে গোসল দিবে। সেদিন তো মানুষগুলো আমাকেও চার পায়া খাটের ভিতরে শোয়া আমাকেও তো গোরস্থানের দিকে নিয়ে যাবে, আপনাকে আমাকেও তো সেদিন কথা বলা যাবে না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যদি এই চিন্তা করতো, এ শেষ বিদায় বেলা আমাকেও তো চার খাটিয়ার ভিতরে শোয়া ওই গুরুস্থানের মাটির ভিতরে একা শোয়া আসবে, যেখানে ডানেও মাটি বামেও মাটি, পিছনেও মাটি সামনেও মাটি। বান্দা যদি একবার চিন্তা করত, এই চিন্তা বান্দা যদি একবার করত, ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারতো না, দুনিয়ার সব কিছু ছেড়ে দিত। ওই বান্দা ওই একটা জানাজার নামাজ বান্দার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাইত, বলেন ঠিক কিনা? কিন্তু জানাজার নামাজ আমরা ঠিকই পড়ি, শিক্ষা আমরা নেই না, বলেন ঠিক কিনা? যত রাজনৈতিক বক্তৃতা আছে সব জানাজার দিন দেয়, বলেন দেয় কি দেয় না? মানে জানাজার নামাজটাও এখন রাজনৈতিক একটা মঞ্চ, নেতাদেরকে না দিলে বুঝি জানাজার নামাজ শুদ্ধ হবে না, বলেন এরকম রীতি আছে না নাই? এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নেতার বক্তৃতা দেওয়ার জায়গা জানাজার নামাজ নয়। উনি যে যাই হোক না কেন, ওনার বক্তৃতা শোনার জন্য মানুষ আসে নাই। যিনি বক্তৃতা দিচ্ছে ওনার মুখেই তো দাঁড়িয়ে নাই, উনি মানুষকে কি ওসিয়ত করবে, নসিহত করবে? যিনি বক্তৃতা দিচ্ছে উনিই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, উনি মানুষকে কি নসিহত করবে? এজন্য এই রীতিনীতি বাদ দেন। জানাজার নামাজ এটা মানুষের হেদায়েতের একটা কারণ হয়ে যেতে পারে, বলেন ঠিক কিনা?
আলেমদেরকে দিবেন, আলেমরা জানাজা পড়াবে, আলেমরা কথা বলবে, দিনই দুটি কথা বলবে। কারণ একজন মানুষ যখন জানাজার সামনে দাঁড়ায় তখন তার মনটা এমনি নরম থাকে, তখন যদি কোরআনের দুটা কথা শুনে হতে পারে একটা জানাজার নামাজ তার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। এজন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যদি জানাজার নামাজের সামনে দাঁড়ায় একবার চিন্তা করত, একদিন তো আমাকেও এভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়ার বাড়ি গাড়ি কোনো কিছুই আমার সাথে যাবে না, এই দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন তো আমাকেও দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যেতে হবে, চাইলেও তো থাকতে পারবো না। দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি সব দুনিয়ায় রয়ে যাবে, আপনি আর আমি খালি হাতে শূন্য হাতে কবরে যেতে হবে। বলেন ঠিক কিনা? দুনিয়াতে কত ক্ষমতাওয়ালা ছিল, কত রাজা বাদশাহ দুনিয়ায় ছিল, আজকে তাকায় দেখেন তাদের নাম নিশানা পর্যন্ত দুনিয়ায় নাই। বলেন ঠিক কিনা? দুনিয়ার ক্ষমতা পাইয়া আল্লাহর উপরে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করেছিল। দুনিয়াতে আল্লাহ ক্ষমতা দিয়েছিল, আল্লাহকে মানে নাই, আল্লাহর বিরোধিতা করেছে। নমরুদ, হামান, ফেরাউন, আল্লাহ যাদেরকে দুনিয়ার ক্ষমতা দিয়েছিল, ক্ষমতা পেয়ে দিনকে জিন্দা করে নাই, ইসলাম জিন্দা করে নাই, এই জমিনে আল্লাহর বিরোধিতা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন অবস্থা করে দিয়েছে, আজ পর্যন্ত যারা তাদের নাম নেয় ঘৃণার সাথে তাদের নাম স্মরণ করে। বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ক্ষমতা তাদেরকে বাঁচাইতে পারে না। যেই নমরুদ পয়গম্বর খলিলুল্লাহকে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলেছে, ক্ষমতা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের বিরুদ্ধে কথা বলেছে, মূর্তি ভেঙে ফেলেছে। নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি কি আমাকে খোদা মানো না? আমি নমরুদকে খোদা বলে স্বীকার করো না। ইব্রাহিম ডাক দিয়া কয়, নমরুদ তুমি তো আমার খোদা না, আমার খোদা একজন, তিনি হলেন আমাদের আল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু নমরুদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, আল্লাহ তাকে দুনিয়ার ক্ষমতা দিয়েছে, দুনিয়ার পাওয়ার দিয়েছে। ইব্রাহিমকে ডাক দিয়া বলে, নমরুদ ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ইব্রাহিম, তুমি যদি আমাকে খোদা না মানো তোমার শাস্তি কি হবে জানো রে? তুমি কি জানো না তোমার খোদার পরিচয় তুমি দাও। ইব্রাহিম আল্লাহর পরিচয় দেয়, আমার মালিক যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পড়ায়, যিনি প্রত্যেক দিন মানুষের রিজিকের বন্টন করে দেয়, বলেন সুবাহানআল্লাহ। যিনি মানুষের জীবন দেয়, মৃত্যু দেয়, তিনি তো আমার মালিক। নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমিও তো মানুষের জীবন দেই, আমিও তো মানুষের মৃত্যু দেই, বলেন নাউজুবিল্লাহ। নমরুদ যখন এই কথা বলেছে, ইব্রাহিম আমিও তো জীবন দিতে পারি, আমিও তো মৃত্যু দিতে পারি। নমরুদ এই কথা যখন ইব্রাহিমকে বলেছে, ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলেন, যদি মৃত্যু আর জন্ম, মৃত্যু আর জীবন যদি তুমি দিতে পারো, তাহলে আমার মালিক তো পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠায়া পশ্চিমে ডুবায়া দেয়। তুমি যদি খোদা হও তাহলে পশ্চিম দিগন্ত থেকে সূর্য উঠায়া পূর্ব দিগন্ত থেকে ডুবায়া দাও। বলেন তো নমরুদ কি এটা পারবে? এই ক্ষমতা তো নমরুদের নাই। শুনতেন, এই ক্ষমতা তো নমরুদের নাই। নমরুদ তো হেরে গেছে। রাজপ্রাসাদে তো অনেক লোকজন, নমরুদের রাজপ্রাসাদের লোকজনের সামনে যখন এই দৃশ্য ঘটেছে, সে একে তো আর বাঁচায় রাখা যাবে না। মানুষের সামনে যখন পরাজয় বরণ করেছে, অগ্নিকাণ্ড জ্বালাইছে। হ্যাঁ, আগুন জ্বালাও, ইব্রাহিমকে শাস্তি দিব, আগুনের ভিতরে ফেলে তাকে মারবো। পৃথিবীর মানুষগুলো যেন চেয়ে চেয়ে তাকে দেখে যে ইব্রাহিমকে আজকে আগুনের ভিতরে ফেলে আমার বিরোধিতা করেছিল, আমার বিরুদ্ধে কথা বলেছিল, যার কারণে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলেছি। এরপরে যদি কেউ আমার বিরুদ্ধে কথা বলতে সাহস